আসসালামু আলাইকুম, AKOL WELFARE আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোশ্চেন ব্যাংক সলভিং পার্ট 9 নিয়ে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিচের কোন ধানের জাতটি বাদামি গাছ ফড়িং, পামড়ি পোকা ও পাতা পড়া রোগ প্রভৃতির প্রতি সহনশীল? সঠিক উত্তর হবে ব্রিধান 31। 2 নম্বর, উপকারী পোকা কোনটি? এই প্রশ্নটি সম্ভবত এর আগেও দেখেছিলাম। সঠিক উত্তর হবে হচ্ছে রেশম পোকা। 3 নম্বর, নিচের কোনটি সবচেয়ে স্বল্পমেয়াদী জাত? নিচের কোনটি সবচেয়ে স্বল্পমেয়াদী জাত? এটা সঠিক উত্তর হবে টরি 7। পরের পৃষ্ঠে চলে যাচ্ছে। 4 নম্বর, নিচের কোন ফসলটির সাথে খেসারি সাথী ফসল হিসেবে চাষ করা যায়? সঠিক উত্তর হবে রোপা আমন। 5 নম্বর, মটর জমিতে পানির প্রয়োজনীয়তা কখন বেশি? ফুল ধরার সময়। কারণ যে কোনো ফসলের ক্ষেত্রেই যদি অতিরিক্ত ফুল ধরার সময় যদি অতিরিক্ত খরা হয়, মাটিতে রস না থাকে, তাহলে ফুল সাধারণত ঝরে যায়, যে কারণে মটর জমিতে পানির প্রয়োজনীয়তা ফুল ধরার সময় বেশি হয়। 6 নম্বর, ইঁদুরের পরিবার কোনটি? মিউরিডি। 7 নম্বর, নিচের কোন প্রকার আক্রমণে ধানের বৃদ্ধি কমে যায়? চারা ছোট হয়ে যাচ্ছে মনে হয় ও ফ্যাকাশে সবুজ দেখায়। থ্রিপস। 8 নম্বর, নিচের কোনটি উফশী ধানের বৈশিষ্ট্য? এর আগে পর্বতে আমরা দেখে এসেছি উফশী মানে হচ্ছে উচ্চ ফলনশীল, অর্থাৎ হাইব্রিড জাতের ধানের বৈশিষ্ট্য কোনটি? এখানে সঠিক উত্তর হবে ক ও গ, অর্থাৎ সার গ্রহণ ক্ষমতা বেশি ও পাতা খাড়া। আর খ খরা সহিষ্ণু হচ্ছে, এটা হচ্ছে আধুনিক ধানের বৈশিষ্ট্য। তাহলে আমরা কি জানলাম? উচ্চ ফলনশীল ধানের বৈশিষ্ট্য হচ্ছে সার গ্রহণ ক্ষমতা বেশি, পাতা খাড়া, আর খরা সহিষ্ণু এটা হচ্ছে আধুনিক ধানের বৈশিষ্ট্য। 9 নম্বর, কোন জাতীয় ধানের চাষাবাদের সম্পূর্ণ সেচ নির্ভর? এটা হবে হচ্ছে বোরো ধান, কারণ বোরো ধান চাষের সময় কোনো রকম বৃষ্টিপাত হয় না, যে কারণে সম্পূর্ণটাই পানি সেচের উপর নির্ভর করা হয়। তো 10 নম্বর, বোর্দো মিক্সার কিসের মিশ্রণ? এটা হবে হচ্ছে চুন ও তুত। 11 নম্বর, পরজীবী পোকা কোনটি? পরজীবী পোকা হচ্ছে বোলতা। 12 নম্বর, আলুর ধসা রোগ কিসের দ্বারা হয়? এটা ছত্রাকের দ্বারা হয়।
13 নম্বর, সাইলেজ তৈরির সময় গাছের শুষ্ক পদার্থের পরিমাণ কত? 30 থেকে 35%। 14 নম্বর, মাইটস কত শতাংশ আপেক্ষিক আর্দ্রতার নিচে বাঁচে না? 50%। 15 নম্বর, কোন গ্রুপের বালাইনাশক সবচেয়ে বেশি নিষিদ্ধ করা হয়েছে? এটার সঠিক উত্তর হবে অর্গানোক্লোরিনেটেড। 16 নম্বর, সরিষা ফসলের প্রধান ক্ষতিকারক পোকা কোনটি? সঠিক উত্তর হবে জাপ পোকা। এই জাপ পোকা হচ্ছে খেসারির জন্য কিন্তু হচ্ছে মারাত্মক ক্ষতি বয়ে নিয়ে আসে। এই প্রশ্নটা আমরা পূর্বে কোনো এক পর্বতে হয়তো দেখেছি। ধন্যবাদ সবাইকে।